সম্মানিত বাস, সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, তেরো নম্বর ভিডিও ক্লিপে অনুমতির ব্যাপারে আমরা জানবো। নিজের স্ত্রীর কাছে প্রবেশ করতে হলেও তাকে সতর্ক করা উচিত। আমি আসতেছি, অনুমতি না কিন্তু সতর্ক, যে কোনোভাবে সতর্ক, যেন টের পাচ্ছে যে স্বামী এখন আসবে, যেন এমন অবস্থা তাকে না দেখে যে যে অবস্থা আমি দেখা পছন্দ করি না, রাগারাগি হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক অবনতি হবে, বা এটা নিয়ে কথা কাটাকাটি হতে পারে, সম্পর্কের মধ্যে সুসম্পর্ক নষ্ট হতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কিভাবে নিবে, অনুমতি তো নাই, কিভাবে সতর্ক করবে, বিভিন্ন তরিকা আছে। যেমন জায়নাব রাজিয়াল্লাহু তাআলা আনহা, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী জায়নাব, তিনি বলেন যে ইবনে মাসউদ যখন তার ঘরে আসতেন তখন তিনি গলা খেকর দিতেন প্রবেশের আগে, যে আমি আসছি। তিনি তো তার গলা চিনতেন, কারণ যেন এমনভাবে তিনি তার স্ত্রীর কাছে না আসেন যেটা নাকি যে অবস্থায় তাকে দেখা তিনি পছন্দ করেন না। ইমাম আহমদ বিন হাম্বল এ ব্যাপারে বলেছেন, এক ব্যক্তি মহান্নাদ ইবনে আহমদ বিন হাম্বলকে জিজ্ঞাসা করেছেন যে কোনো ব্যক্তি তার স্ত্রীর কাছে যায়, ঘরে যায়, তবু কি অনুমতির প্রয়োজন হবে? তখন তিনি বলেন যে জুতার শব্দ করবে যেন তিনি প্রবেশ করছেন টের পায়। এটা তার ফতোয়া। এবং সুতরাং যে কোনোভাবে টের পেলে, গলা খেকর হোক বা জুতার শব্দ হোক, অথবা ঘরে বেল রয়েছে, বেল দিলাম, ঘর যদি বন্ধ থাকে, বেল যদি থাকে, ঘর খোলা থাকলেও তারপরে খটখটানো, একটু খটখটানো যে আমি আসছি, এক কথা সতর্কবাণী দিয়ে অথবা আমি আসছি এ কথা তাকে জানিয়ে প্রবেশ করা উচিত, যেন এমন অবস্থায় তিনি একা ছিলেন, এমন অবস্থা থাকতে পারে যে অবস্থা তিনি পছন্দ করেন না থাকা। তো ওই বিষয়গুলো খেয়াল রাখার জন্য যেন প্রস্তুত হতে পারে স্ত্রী, যে আমার স্বামী আসছে, আমাকে প্রস্তুত হতে হবে, যেটা যেভাবে দেখা পছন্দ করেন সেভাবে যেন প্রস্তুত হতে পারে, এর সময়টুকু তাকে দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।